রসুল রওজায় জিন্দা অবস্থা আছে, সবাই সুবহানাল্লাহ বলে। নবীজি রওজাতে জিন্দা অবস্থা, রসুল আসেন না, রসুল উনি দরুদ নেওয়ার জন্য আসেন না, রসুলের কাছে পৌঁছানো হয়। এই জন্য আমরা রসুল ইসলামের অনুকরণ করব। রসুল ইসলাম যা করেছে, যা খেতে ভালোবাসে সবটাতেই পারবে। কোনোদিন হয়নি হঠাৎ করে আপনি রসুলের কথা মনে হয়ে গেছে, আপনি ওই সময় একটা সুন্নত পালন করেন। খানা খাতে বসেছে, খানা খাতে বসে আপনার রসুল ইসলামের কথা যদি মনে হয়, আপনি রসুল ইসলাম যেভাবে খেয়েছেন সেভাবে খান। এই একটা সুন্নত আপনি আমল করলেন, এটাই আল্লাহ রসুলের দরবারে পৌঁছানো হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাতানোর যে কথাটা, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহর প্রতি সুম্মাস্তাকামু, তাকামু মানে দাঁড় হয়ে থাকা বা তার পথের উপরে চলা, আল্লাহর প্রতি দ্বীনের প্রতি পূর্ণাঙ্গ আস্থা নিয়ে আমল করাটার নাম হলো তাকামু, মানে কায়েম করা, খাড়া করা, দাঁড় করা। সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ এই আয়াতে বললেন যে আমি ওই বান্দাগুলিকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেব, এতে বান্দার কোনো সমস্যা হবে না। কিন্তু সমস্যাটা হলো বান্দার যে আমরা মুমিন হওয়ার জন্য, আল্লাহর পথেও দাঁড় হওয়ার জন্য, খাড়া হওয়ার জন্য আমরা প্রস্তুত থাকি না। আমরা এক ওয়াক্ত নামাজ যদি পড়ি, পরে ওয়াক্ত নামাজে খবর থাকে না। এটাকে তাকামু বলা হয় না, এটাকে আল্লাহর পথে দাঁড় হওয়ার কথা বলা হয় না। শুধু তাই নয়, আমার এই নামাজের পরে বাকি আমার কর্মকাণ্ডটা শরীয়ত সম্মত সবটাই আমাকে করতে হবে। শরীয়ত সম্মত সব আমলগুলি আমাকে করতে হবে। আমার ব্যবসা যদি থাকে, সেই ব্যবসাটা আমার শরীয়ত সম্মত হতে হবে। আমি যদি কৃষিজীবী হয়ে থাকি, তো কৃষিজীবীটা আমার শরীয়ত সম্মত হতে হবে। আপনারা অনেকে ইউটিউব দেখেন না, ওইখানে দেখা গেছে কাজের লোক নামে দিয়ে লাগে দিয়ে মাথার টুপিতে জুব্বা পড়ে, মানে এটা ইমানি তামান্নাটা বোঝানোর জন্য ওইখানে একটা শিক্ষা রয়ে গেছে যে হাজী সাহেব হাতের মধ্যে তসবি আছে, লম্বা জামা, মাথায় টুপি, এখন আল কতখানি কাটতে হবে সেটা উনি ওই কাজের লোকটাকে দেখে দিচ্ছে, মানে আলের তিন ভাগ কাটে লিখছে। তার মানে ওইখানে একটা শিক্ষা হলো এই যে আমার কৃষি ক্ষেত খামারেও কিন্তু আমার ইবাদত আছে, আমার দিন মজুরি আমি যদি করতে যাই সেখানেও আমার ইবাদত আছে। কেউ যদি দিন মজুরি করায়, কোনো মানুষকে যদি দিন মজুরি হিসাবে নেয়, সেখানেও ইবাদত আছে। ইবাদত নাই এমনকি জায়গা নাই। আপনারা জানেন আমাদের রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি ধনী হয়ে আসছেন দুনিয়াতে না গরিব হয়ে আসছেন? কি হিসাবে আসছেন?
উনি আমাদের সমাজের মধ্যে যখন বসবাস করছেন উনি গরিব ছিলেন, তিনি হলো গরিব। আল্লাহ গরিবটা কেন, রসুলকে কেন গরিবানা হিসেবে পাঠালেন? মূলত কারণটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উম্মতের শিক্ষার জন্য, উম্মতের আমল সহজ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সাধারণ অবস্থার উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাজিল করেছে। আল্লাহ তাআলা পারতেন আল্লাহর পৃথিবীর সবচাইতে সৌন্দর্য, সবচাইতে বড় একটা অট্টালিকার মধ্যে আল্লাহ রসুলকে দুনিয়াতে প্রেরণ করতে পারতেন, পারতেন না? সোনার একটা বাড়ি বানায় সেইখানে আল্লাহকে রসুলকে প্রেরণ করতে পারতেন না? পারতেন, কিন্তু করেননি কেন? এই কারণে করেননি যে উম্মতে মুহাম্মাদি সুযোগ সুবিধা পাওয়ার জন্য, সুযোগ সুবিধা পাওয়ার জন্য তিনি হলো বিধি ব্যস্ত এই উম্মতের জন্য। পরিশেষ একটি কথা বলি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা পরিশেষ শেষ কথা। কোন এক সাহাবী রসুল বর্ণনা করতেছেন, কোন এক সাহাবী বললেন, জিয়া রাসূলুল্লাহ, আপনি কিয়ামতের ময়দানে বর্ণনা করতেছেন ভালো কথা, কিন্তু সেই সময় লক্ষ লক্ষ নবী পয়গাম্বর, তাদের উম্মত, আপনার উম্মত, এই সব উম্মতের মাঝে আপনি যে হারে থাকবেন ইয়া রাসূলুল্লাহ, সেই দিন আপনাকে পাবো কোথায়? প্রশ্নটা কার? সাহাবীর। এক সাহাবার এটা প্রশ্ন ছিল। আর সেইখানে আল্লাহ রসুল বললেন যে হে সাহাবী, আমাকে সব জায়গা খোঁজার প্রয়োজন নাই, যথা তথা আপনি হলো খুঁজবেন না, আমাকে খুঁজবেন, আমাকে খুঁজবেন, আমি ওই জায়গাতে থাকবো। সেইটা হলো এই পুলসিরাতের পুলের বরাবর সামনে আমি সেইখানে অবস্থান করব, ওইখানে আমাকে খুঁজলে তুমি আমাকে পাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। কথাটা ভালো করে বোঝেন। আল্লাহ রসুল কোথাকার কথা বললেন? পুলসিরাতের যে ব্রিজ, যে সাঁকো বা যে পুলটা হবে, এই পুলের গোড়ায় আল্লাহ রসুল অবস্থান করবে। সাহাবী জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত জায়গা থাকতে আপনি ওইখানে অবস্থান কেন করবেন? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমার প্রত্যেকটা গরিব উম্মত এই পুলসিরাতে পার হয়ে যাওয়ার যে জিম্মাদারিটা আমি নবীর হাতে নিয়েছি, যে কারণে আমার উম্মত যেন একটা পুলসিরাতে যেন পুলে যেন তারা নিচে না যায়, এই কারণে আমি ওইখানে দাঁড়ানো অবস্থা থাকবো আর প্রত্যেকটা উম্মতকে আমি শাফাআত করবো। সুবহানাল্লাহ।
তাহলে চিন্তা করে দেখেন যে উম্মত, যে নবী রাহমাত আলী হিসাবে আসলেন দুনিয়াতে, সেই নবী কোনো সময়ে আমাদের জন্য, আমাদের উম্মতের জন্য কোনো সময় তিনি বলেন, একটা পর্যাতেও বলেন। যতবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলেছেন, যতবার আল্লাহর সাথে কথা হয়েছে, ততবার আল্লাহ তাআলা উম্মতের দাবি জানিয়েছেন। সুবহানাল্লাহ। তো আমরা যদি সঠিক মুমিন যদি না হতে পারি, সঠিক মুমিন না হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঠিক উম্মত হওয়া যাবে না। নবীকে যদি আমরা সঠিকভাবে অনুকরণ যদি না করি, অনুকরণ যদি আমরা নবীকে না করি, তাহলে আমরা উম্মত থেকে আমরা বিচ্যুত হয়ে যাব, উম্মতের মধ্যে সম্পর্ক থাকবে না, নবীর সাথে আমার সম্পর্ক থাকবে না। কিন্তু আমরা তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা গেলে তো অনেক কথা বলতে হয়, সেইটা হলো তারপর দুই একটা কথা বলি যে সেইটা না বললেই নয়, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা অনেক সময় ইবাদতের মালিক বানায় দেই, ইবাদত করার মালিক বানায় দেই। ইবাদতের মালিক কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর রসুলকে আমরা করব অনুকরণ। রসুলের কাছে আমরা কিছু চাইবো না, রসুল কিন্তু আমাদের, রসুলের কাছে চাইলে রসুল আমাদেরকে দিবেন না, দিবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাওয়ার উপায়টা হলো প্রত্যেকটা সুন্নতের তাবেদারি করা, প্রত্যেকটা সুন্নতে আমল করা, তাহলে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাবো। প্রত্যেকটা সুন্নত বেশি বেশি করে আপনারা দরুদ শরীফ পড়বে, বেশি বেশি করে নামাজের পরে, নামাজের আগে, সকাল সন্ধ্যায় দরুদ শরীফ পড়বে। দরুদ শরীফ পড়লে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ এটা আল্লাহ ফেরেশতা দ্বারা রসুলের কাছে পৌঁছায় দেয়। এই কথা আমি এর আগেও বলেছি। আমার দরুদ এইখান থেকে আমার পৌঁছানোর জিম্মাদারি নাই, এটা জিম্মাদারি কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য আমরা সময় অসময়ে বসে নিরালা জায়গায় ভক্তি ভরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ প্রেরণ করতে থাকবো। এই দরুদটা প্রেরণ করলে হবে কি, রসুলের সাথে আমার সম্পর্ক গভীর হবে, আমার নাম ধরে দরুদটা নিয়ে যাওয়া হবে। শুধু শুধু দরুদ নিয়ে যাওয়া হবে না, যে দরুদ পড়বে সে দরুদ পড়নেওয়ালার তার নাম এবং তার বাবার নাম সহকারে রসুলের দরবারে পৌঁছে দেওয়া হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এইটা দরুদ পাওয়ার পরে উনি কি দেখতে পাবেন না পাবেন?
উনি দেখতে পাবেন। এখন প্রশ্ন হলো, দেখতে পাবেন রসুল তো রওজায়, রসুল রওজায় জিন্দা অবস্থা আছে। সবাই সুবহানাল্লাহ বলে। নবীজি রওজাতে জিন্দা অবস্থা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে রসুলের ভালোবাসা জ্ঞাপন করলে, বহিঃপ্রকাশ করলে আমার নবীজি টের পায় যায়। কারণ এই টের পাওয়ানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা দিয়ে ব্যবস্থা করে রেখেছে। রসুল আসেন না, রসুল উনি দরুদ নেওয়ার জন্য আসেন না, রসুলের কাছে পৌঁছানো হয়। এই জন্য আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছে, যা খেতে ভালোবাসে সবটাতেই পারবেন। কোনোদিন হয়নি হঠাৎ করে আপনি রসুলের কথা মনে হয়ে গেছে, আপনি ওই সময় একটা সুন্নত পালন করেন। খানা খাতে বসেছে, খানা খাতে বসে আপনার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যদি মনে হয়, আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে খেয়েছেন সেভাবে খান। এই একটা সুন্নত আপনি আমল করলেন, এটাই আল্লাহ রসুলের দরবারে পৌঁছানো হবে। যখন যে অবস্থায়, এই যে একটা মেসোয়াক, মেসোয়াকটা দাইমি সুন্নত, দাড়িটা হলো দাইমি সুন্নত, মাথায় টুপিতে থাকা রাখা এটা দাইমি সুন্নত, পাগড়ি বাঁধে থাকা সর্বসময় পাগড়ি বাঁধে থাকা এটা সুন্নত। কেউ কেউ বলেছেন মুস্তাহাব, নামাজে পাগড়ি বাঁধা অবস্থায় 70 গুণ সওয়াব বেশি বলা হয়েছে, তো পাগড়ি বাঁধে থাকা এটা রসুলের সুন্নত। ঢিলে ঢোলা লম্বা জামা পরা সুন্নত, এইগুলি হলো সুন্নত। মানুষের সাথে হাসি চিত্রে কথা বলা রসুলের সুন্নত। পিতা মাতাকে ভালোবাসা আল্লাহর হুকুম রসুলের সুন্নত। মা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা সমতুল্য যিনারা ছিলেন তাদেরকে তো অত্যন্ত ভালোবেসেছে, এত ভালোবেসেছেন, এত শ্রদ্ধা করেছেন যেটা অসীমাহীন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মাকে পেয়েছিলেন না, তো বার্ধক্যকালে মা হালিমাকে পেয়েছিলেন। এই হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন লাঠির উপর ভর দিয়ে তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যাচ্ছেন। উনি আশা দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথার পাগড়ি বিছে দিছেন। এই মা হালিমা বুড়ি মানুষ বিনা দ্বিধায় বিনা সংকোচে পাগড়ির উপরে গিয়ে বসলেন। এই আচরণটা যখন করেছেন, সাহাবাদের মনে কলজার মধ্যে আঘাত পাচ্ছে যে রসুলের পাগড়ি সম্মানিত একটা জিনিস, এটা কোন মহিলা, এই মহিলাটা কে, সে মহিলা যে এত বড় তার ধৃষ্টতা যে আমার রসুলের পাগড়ির উপর উঠে বসে পড়লেন, কোনো দ্বিধা করলেন না।
সাহাবা তো একরকম ছিলেন না। একজন সাহাবা উঠে বাধা দিতেই আল্লাহ রসুল বললে, খামোশ দাও, চুপ থাকো, তোমরা এই মহিলা সম্পর্কে তোমরা জানো না, তোমরা সেই দিন ছিলে না যেই দিন আমাকে এই দুধ মা হালিমা আমাকে লালিত পালিত করেছিলেন। তো মায়ের প্রতি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শিক্ষাটা আমাদের জন্য দিয়ে গেলেন? কড়া কথা বলার জন্য, মাকে ধমক দেওয়ার জন্য আল্লাহ রসুল এইখান থেকে শিক্ষা নেওয়া উচিত, এইখান থেকে পিতামাতার শিক্ষা নেওয়া উচিত। এখানে পক্ষান্তরে অনেক সময় আলোচনা আছে, হঠাৎ করে প্রশ্ন করে যে হুজুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? এটা কি প্রশ্ন করাটার আগে এটা কিন্তু একটা একটু বিবেচনা করা উচিত। সেইটা হলো কি, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ স্পেশাল ভাবে ভালোবেসেছে, তার বংশধরকে আল্লাহ রসুল, আল্লাহ রসুলের বংশধরকে কি করবেন এইটা ডাইরেক্টলি বলাটা আমাদের দ্বারা সম্ভব নয়, কোনো কোশ্চেন কালে সম্ভব নয়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি কথাও ফেলে দেন নাই, কোনো ক্রমে ফেলে দেন না। তো সেই রসুল যদি তার বংশধর, তার পিতামাতার জন্য যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের ব্যবস্থা করে করে যদি থাকে, তো তাহলে আমরা এইগুলি প্রশ্ন করা বা হাদিসে কি আছে এইগুলি আলোচনা করা, এগুলো মোটেও কিন্তু ঠিক নয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা মাতাকে জান্নাতে দিবে না জাহান্নামে দিবে, ওটা চিন্তা আমার নয়। চিন্তা হলো আমারটা, আমি জান্নাতে যাবো না জাহান্নামে যাবো, এইটা চিন্তা আমি আগে করি। আমার বাপ মা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, এই চিন্তাগুলো আমরা আগে করি। আর একজনের চিন্তা করে আমাদের অযথা ফিতনা সৃষ্টি করার প্রয়োজন নাই। এটা কোনো সময় এইটা যেন এই আলোকে যেন না আসে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা অনুকরণ করব, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি বেশি করে ভালোবাসবো, আর আল্লাহর ইবাদত বন্দেগী করব। আল্লাহ তাআলার আনুগত্যটা আমরা সদা অবস্থায় সব সময়ে আমরা এটা আদায় করব, তাহলে আল্লাহ তাআলা নিজের জিম্মায় আমাদেরকে জান্নাতে নেবে। আল্লাহ তাআলা আমার সব মুমিনগুলিকে আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ যেন ব্যবস্থা করেন। সবাই বলেন আমিন।